সোমবার সন্ধ্যায় প্রশান্তি ক্যাফের ঠিক ভাসমান সেতু থেকে স্বাগত জানাচ্ছি। আমি দেবব্রত, আমার পেজের নাম ঐতিহ্যের জানালা। আমরা এসেছিলাম রূপসা নদী তীরে অবস্থিত বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত রূপসা ক্যাফে, সরি প্রশান্তি ক্যাফে। সত্যি অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, নান্দনিক আলোকসজ্জা। এখানে একটা ড্রাম ব্রিজ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন রাতের আলো ঘন হওয়ায়, মানে রাতের আলো কম থাকায় এটা অ্যাকচুয়ালি ওইভাবে দেখা যাচ্ছে না। তবে ওপাশে একটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু র্যাব 6-এর কার্যালয়। এটা হচ্ছে র্যাব 6, আর এটা হচ্ছে প্রশান্তি ক্যাফে। এখানে কিন্তু ভ্রমণ পিপাসুদের আনাগোনা কিন্তু বেশ। এটা মোটামুটি মানসিক প্রশান্তির জন্য, সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। এটা রাত 8:30 পর্যন্ত খোলা থাকে, আপনার এখানকার কর্তৃপক্ষের সূত্রে জানলাম। আর এখানে বেশি ভালো লেগেছে তেলকুপির মতো লাইটগুলা বেশ আপ ডাউন করে জ্বলছে, সত্যি ভালো লাগছে আর কি। তো আমি একটু ওদিকে যাব এখন নদীর তীর থেকে। আর এই যে দেখেন, এটা কিন্তু বেশ সত্যি নান্দনিক। এই লাইটটা বা এই সোডিয়াম লাইটের মতো আলো, আবার ঠিক তেলকুপির মতো জ্বলছে, আপ ডাউন করছে। একটু ওদিকে যাচ্ছি। এটা একটা সারস পাখি এখানে। ও, লাইটগুলো বন্ধ হয়ে গেছে, মনে হয় বিদ্যুৎ চলে যেতে পারে। দেখেন সারস পাখি। আর এই লাইটটা হচ্ছে এরকম আপ ডাউন করছে, দেখেন। এখানে বোটিং এর ব্যবস্থা আছে, জনপ্রতি 30 টাকা, আধা ঘন্টা সময়, 30 মিনিট সময়। দেখেন, তো এটা এখন বেরিয়ে যাচ্ছি যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। এটা একটা ক্যাফে, এখানে একটা ছোট মিনি শপ আছে কিন্তু। এটা হচ্ছে নান্দনিকভাবে তৈরি করা একটি গেট, ভালো লেগেছে, বিশেষ করে এই লাইটিংটা অনেক সুন্দর। আর এখানে ঝিনুকের প্রতিকৃতিগুলো কিন্তু অসাধারণ। ঝিনুক, ঝিনুক সোলাম। দেখেন এখানে একটি মিনি শপ আছে, নৌবাহিনীর সদস্যদের তৈরি বিভিন্ন ধরনের সুভেনির বা এখানে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের জিনিসই বেশি। এখানে গ্লাসের বিভিন্ন ইয়ে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে এখন যেহেতু মোটামুটি আধার নেমেছে, তাই বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পরটা কিন্তু বেশ আলো আধারির একটা খেলা আছে। আর বেশি ভালো লেগেছে এই লাইটটা, দেখেন। এই হচ্ছে প্রশান্তি ক্যাফে, নৌবাহিনী পরিচালিত। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।